নমস্কার, আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা। এখন এক নজরে রাজ্য বার্তা।
অবশেষে ধরা পড়ল মৈপীঠের সেই বাঘ। ছাগলের টোপেই ফাঁদে পড়ল দক্ষিণ রায়। ব্যাংক দুর্নীতি মামলায় সঞ্জয় সুরেকার 200 কোটি টাকার সম্পত্তি বাজেয়াপ্ত। ইডির তৎপরতায় বেকায়দায় স্টিল সংস্থার কর্ণধার। শিক্ষকের বিরুদ্ধে হেনস্থার অভিযোগ তুলে পরীক্ষা দিয়েই পাঁচতলা থেকে মরণঝাঁপ এমটেক ছাত্রীর। ফের বিতর্ক ম্যাকাউটে। এবার তারাতলায় আগুনে ভস্মীভূত 40টি ঝুপড়ি, আতঙ্ক ছড়ালো এলাকায়। এসি ফেটে বোলপুরের আবাসনে অগ্নিকাণ্ডে মৃত্যু দুজনের, জখম আরও 4, এলাকায় আতঙ্ক। সোমবার সন্ধ্যায় এসপ্ল্যানেডে মেট্রোর সামনে ঝাঁপ, দীর্ঘক্ষণ ব্যাহত মেট্রো পরিষেবা।
এখন দেশের বার্তা।
ইন্ডিয়া জোট নিয়ে বড় প্রশ্ন তুলে দিল কংগ্রেস। শুধুমাত্র লোকসভাতেই এই জোট, বিধানসভায় নয়, মত কংগ্রেসের। কুম্ভমেলায় পুণ্য স্নান সারলেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। অনলাইনে পিস্তল তৈরির প্রশিক্ষণ, দশম শ্রেণীর ছাত্রের বাড়িতে পুলিশ তল্লাশিতে গিয়ে পেল অস্ত্রের কারখানার খোঁজ। আমেদাবাদে গাড়ির সঙ্গে ট্রাকের ধাক্কায় মৃত্যু দম্পতির, আহত দুই নাবালক সন্তান। বেঙ্গালুরু বিমানবন্দরে এলো আমেরিকার F-35। দিদির বিয়েতে নাচতে নাচতে মৃত্যুতে ঢলে পড়লেন তরুণী, শোকের ছায়া ভোপালে।
এখন বিদেশ বার্তা।
বাংলাদেশ জুড়ে অশান্তি নিয়ে বিএনপি মহাসচিব ফখরুলের নিশানায় ইউনূস সরকার। শুল্ক বসানো নিয়ে এবার ইউরোপীয় ইউনিয়নের নিশানায় ট্রাম্প, দিলেন হুঁশিয়ারি। হাসিনাকে উৎখাত করতে ছক কষেছিল আমেরিকায়, বিস্ফোরক দাবি মার্কিন আমলার। মানা হয়নি দাবি, ফের বাংলাদেশ জুড়ে আন্দোলন শুরু বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদের। ইউক্রেন যুদ্ধ বন্ধে ইউরোপের কর্মকর্তাদের সঙ্গে আলোচনা করার ভাবনা ট্রাম্প প্রশাসনের। শিশুদের নিয়ে আর হজে নয়, জানিয়ে দিল সৌদি আরব।
দেখতে থাকুন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।